রিয়াল মাদ্রিদ অবশেষে ফিরেছে নিজেদের চেনা ছন্দে। অনেক দিন পর Mbappe, ভিনিসিউস, মিলিতাওদের নিয়ে দলটাকে দেখা গেল একদম দাপুটে জয়। ম্যাচের একদম শুরু থেকেই দুই দলই আক্রমণে ঝাঁপিয়ে পড়ে। Set piece, counter, long ball সব দিক দিয়েই ছিল উত্তেজনা। তবে একটা জিনিস পুরো ম্যাচ জুড়ে স্পষ্ট, রিয়াল মাদ্রিদ ছিল ম্যাচের নিয়ন্ত্রণে। শুরুটা আসে মাত্র সাত মিনিটে। ডান দিক থেকে দারুণ পাস আসে মিডফিল্ড থেকে, আর সেই বল ধরে বক্সে ঢুকে Kylian Mbappe নিখুঁত ফিনিশিংয়ে রিয়ালকে এগিয়ে দেন। এটা শুধু গোল না, এটা ছিল ম্যাচের টোন সেট করে দেওয়া আঘাত। নিকো উইলিয়ামসের দল কয়েকবার আক্রমণে উঠলেও মাদ্রিদের ডিফেন্সের দেয়াল ভেদ করা তাদের জন্য অসম্ভব হয়ে যায়। মিলিতাও পুরো ম্যাচে ছিলেন একদম পাহাড়ের মতো। ইন্টারসেপশন, ট্যাকল, লং বল সবই ছিল নিখুঁত। এরপর আসে বিয়াল্লিশ মিনিট। একটি কর্নার থেকে প্রথমে হেড করেন, বলটি ফিরে আসে ছোট বক্সে, আর সেখান থেকে এদুয়ার্দো Camavinga হেডে জালে পাঠিয়ে রিয়ালকে দুই শূন্যতে এগিয়ে নেন। এই গোলটাই ছিল একদম ক্লাসিক রিয়াল এনার্জি, চাপ, রিবাউন্ড আর ফিনিশিং। Vinicius Junior পুরো ম্যাচে দারুণ খেললেও গোলটা যেন তার কাছে ধরাই দিল না। ছত্রিশতম মিনিটে কুর্তুয়ার লম্বা বল ধরে ভিনি দারুণ একটা ওয়ান অন ওয়ান তৈরি করেছিলেন, কিন্তু তার শট অল্পের জন্য বাইরে চলে যায়। দারুণ খেলেও আজ গোলের দেখা পেলেন না তিনি, হতাশার জায়গা এখানেই। দ্বিতীয়ার্ধ শুরু হতেই রিয়ালের রিদম আরও স্পষ্ট হয়ে ওঠে। ভিনি, Mbappe আর মিলিতাও, এই তিনজনের লিঙ্ক আপ প্লে ছিল চোখ ধাঁধানো। ছোট ছোট পাস, প্রেস ভেঙে বেরিয়ে আসা আর টপ স্পিড কাউন্টার, সব কিছুতেই ছিল তারা এক ধাপ এগিয়ে। এবং পুরো ম্যাচের সেরা মুহূর্ত আসে উনষাট মিনিটে। বক্সের বাইরে থেকে Mbappe বল পেয়ে ডিফেন্ডার কাটিয়ে একটা বাঁকানো শটে বল পাঠিয়ে দেন জালে। তিন শূন্য। ম্যাচ কার্যত সেখানেই শেষ। সত্যি বলতে কি, রিয়ালের ওপর চাপ ছিল প্রবল। গত কয়েক ম্যাচে পয়েন্ট হারানো, ড্রেসিং রুমে মনোযোগের ঘাটতি, ফিটনেস নিয়ে সমস্যা, সব মিলিয়ে দলটা ব্যাকফুটে ছিল। কিন্তু আজকের পারফরমেন্সে পরিষ্কার, রিয়াল মাদ্রিদ আবার ধীরে ধীরে ফিরে আসছে নিজেদের রাজকীয় রূপে। আক্রমণ, রক্ষণ, রিদম, গতি সব মিলিয়ে তারা ছিল একদম সম্পূর্ণ। আজকের ম্যাচটা যেন এক ঘোষণা, রিয়াল মাদ্রিদ আবার জেগে উঠছে।